আবারও শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সেজে গুজে রেডি হয়ে গেছি, হলুদ রঙের শাড়ি পরেছি। আর হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে বাঙালি ভ্যালেন্টাইন ডে। আবার তারপর আবার ডবল প্রাপ্তি হচ্ছে, আজকেই ভ্যালেন্টাইন ডে পড়েছে। দুটো শুভ দিন একদিনেই পড়েছে, দুটো আনন্দ, তাই তো? তো এখন রেডি হয়ে গেছি, পাশের বাড়ি দেবো অঞ্জলি। রেডি হয়েছে, চান টান করে সব কাজ বাজ হয়ে গেছে, অঞ্জলি দিতে যাবো। এখন 10:30 বেজে গেছে। তো হলুদ রঙের শাড়িটাই পরেছি। সরস্বতী পুজো হলুদ রঙের শাড়ি না পরলে ভালো লাগে না। আর গুড্ডু দিকে আয়, গুড্ডু গেছে পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি হলুদ রঙের, আবার কানের মধ্যে হেডফোন লাগিয়েছে কানে যন্ত্রণা বলে। হলুদ দিয়ে চান করেছে সকালবেলা উঠে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিও দেখো স্কিপ না করে। পাশে বাড়ি যাবো অঞ্জলি দিতে, আর মৌসুমিও যাবে, দাঁড়িয়ে আছি। এ হয়েছে,
সরস্বতী দেব্যৈ নমঃ। ওম ঐং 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 সরস্বতী দেব্যৈ নমঃ। যাকে এই সেটা সবাইকে নিয়ে নিতে বলো।
ঠিক আছে, শাড়ি
ওম ভূর্ভুবস্ব ভগবতী ইহা গচ্ছতি গচ্ছতি তিষ্ঠত।
আর কে বাকি আছে?
আমি এদিকে।
কত সুন্দর লিখেছে, এই লেখাটা কিন্তু হতে হবে পরে, ঠিক আছে? বাহ বাহ বাহ
বাহ, কি সুন্দর লিখেছে দেখো।
ঠিক আছে। এবার কি লিখবো? ক খ, এটা অ আ, এবার ক খ লিখবো।
পুজো হয়ে গেছে, এখন সব প্রসাদ দেওয়ার পালা। প্রসাদ খেয়ে বাড়ি যাবো। এটা না, দাঁড়া, আমি সাজিয়ে দিই, একটু পাতেটা খুলে দিই।
তুমি সাজিয়ে দাও, ও দিয়ে আসুক, ওরা দিয়ে আসুক, তাই না?
প্রসাদ দিচ্ছি স্যার। বাবাই কোথায় যাস না কিন্তু, দাঁড়া। তো অঞ্জলি দিয়ে চলে এসেছি প্রসাদ খেয়ে, আর এখন টিফিন করছি, আর বেগুন ভাজা, আর এখানে রয়েছে পরোটা। সেদিন মেথি শাকের পরোটা করেছিলাম, তাই অনেকটা আটা মাখা ছিল, তো সকাল টিফিনে করে নিচ্ছি। আর বেগুন ভাজা বসিয়ে দিয়েছি কড়াইতে, শাড়ি এখনো খুলিনি, 11:30 প্রায় বেজে গেছে। তো খিচুড়ি হয়ে গেছে, পাঁচমিশালি খিচুড়ি। এখন বাজে 2টো, তো 2টোর সময় খেতে বসলাম। তিনজনে খাবো, গুড্ডু, আমি, জিৎ। আর দাদা ভাই তো কাজে গেছে, গাড়ি নিয়ে বেরিয়েছে। সকালবেলা রুটি আর বেগুন ভাজা খেয়ে গরম সবই নামিয়েছি, আর বেগুনে ভেজে নিয়েছি, অল্প কটা ভেজেছি, আমরা তিনজন খাবো তো সেই জন্য।
কি গরম দেখো, ধোঁয়া বেরোচ্ছে। গুড্ডু চলে আসো বাবা নিচে, গরম গরম সরস্বতী পূজার খিচুড়ি, চলে আসো। তো সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আমরা যাবো সরস্বতী ঠাকুর দেখতে। এখানে একটা ভালো প্যান্ডেল হয়, জানি না কোনোদিন যাইনি, শুনেছি ভালো হয়, তাই সাজুগুজু করে রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা। না আর গুড্ডুকে এটা পরিয়ে দিয়েছি, হালকা হালকা ঠান্ডা রয়েছে, ঠান্ডা লেগে যাবে সেই জন্য এটা পরিয়ে দিয়েছি। না বাবা টুপিটা পরে থাকো, কানে ব্যথা আবার শুরু হয়ে যাবে নাহলে। আর আমি এই গাউনটা ছিল বাইরে, এটাই পরে নিলাম। এখন যাবো, মৌসুমী ওরা সবাই যাবে, ওরা বেরোচ্ছে, ঠাকুরটা দেখে আসি কেমন হয়েছে।
কত করে যে ছাড়বে আমি আর পারছি না। সর।
ভয় দেখা ভালো করে পাগল।
টুকি।
তো বন্ধুরা আবার সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আজকে আমাদের বিয়ে বার্ষিক ছিল, সকালবেলা তোমাদের কিন্তু বলিনি, আর আমি তো করবো কিনা জানি না, দাদাকে বলিনি। দাদা বোন হঠাৎ করে চলে এসেছে, যখন আমরা ঠাকুর দেখতে গেলাম তখন থেকে ও রাস্তা দিয়ে আসছে, বোন না বলে এসেছে। তো বোনই দেখো কেক নিয়ে এসছে, ফুলের মালা কিনে নিয়ে চলে এসেছে, আর আমি যে কুর্তিটা পরে আছি সেটা বোনই নিয়ে এসেছে। তো এনে পরালো, দেখো কখনো হাতাও লাগাইনি, হাতা কাটা জিনিস পরি না। তা বোন নিয়ে এসছে নতুন বলে, বোন বলছে পরে হাতা লাগিয়ে নিস। ও যাইবার জন্য কেক নিয়ে এসছে, আর বোন ফুলের মালা নিয়ে এসেছে, কি পাগল।
হাই বন্ধুরা,
আমি জানি যে আজকে আমাদের বিয়ে বার্ষিকী, দাদা ভাই কিছু বলেনি বলে সকালবেলা কাজে চলে গেছে বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপর রাত্রি 11:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন কাটবো কেক, দিলেই তো হয়ে যাবে।
যাই আসো, যাই বাবা আসো, তাড়াতাড়ি আসো। তিনবার
কি করবো?
আগে মালা করবো তো।
দুজনে মালাটা পরো, ও মালাটা পরো,
দাঁড়া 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 বাবা, দাঁড়া বাবা দাঁড়া,
মা,
এরকম করে একটা ছবি তুলে নে থামলে দাঁড়া।
দিদি পড়াও, দাদি নাও পড়াও,
এই সালারি কাজ এটা।
দিদি পড়া।
আবারও
হ্যাঁ
আবার গুড্ডু দেখো কি আনন্দ পেয়েছে, গুড্ডু দেখছে বাবা বাবা বিয়ে হচ্ছে।
সালারি কাজ এটা। মালিক দেখছেন?
তো মালা বদল হচ্ছে দেখো। দাঁড়া দাঁড়া গুড্ডু দাঁড়া বাবা, দাঁড়া বাবা, তুমি তো পড়াবা।
দুবার হলো, দুবার হলো, হ্যাঁ
এই তিনবার হয়ে গেল।
তিনবার।
হয়ে গেল তিনবার। কেটে কাটো, কেটে
দাঁড়া, কেকটা কেটে নাও, কেকটা কেটে নাও,
এই যে
কাটো, বাবা শোনো, কেটে কাটো, কেটে কাটো, কেটে কাটো।
কেকটা কেটে, কেকটা কেটে নাও।
নে চামচ ধর, নে ধর বাবু, শোনো বলবি, হ্যাঁ নাও।
কেকটা জ্বালাও, মোমবাতি জ্বালাও আগে, মোমবাতি জ্বালাও তো বোন। ধরো ধরো,
মালিক দেখতে পাচ্ছেন?
দাঁড়া, ধরো, চামচ ধরো, ধরো,
Happy happy anniversary to you.
happy anniversary, happy happy
now.
happy anniversary.
তুমি খাও, মাসে খাও, মাসে বোন এদিকে আয়, এখানে আয়, এদিকে আয়, এদিকে আয়। বৃষ্টি আয়, মিষ্টি খাওয়া, দিদাকে দাও।
গালে মাখিয়ে দাও। তোমরা ভালো থাকো, সুখে থাকো। আমি ছোট হয়ে আশীর্বাদ।
রে রে রে
এই দেখো কি করলো এটা।
টমেটো কেটে দিল।
তো বন্ধুরা কেক টেক তো সব কাটা হয়ে গেল, ভালোই আনন্দ করেছি। এতটা আনন্দ মানে আজকে হবে, আজকে দিনটা এত ভালো কাটবে সেটা কিন্তু সকাল দিয়ে সত্যিই ভাবিনি, নাহলে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করতাম যে আজকে আমার বিবাহবার্ষিকী। তো ফুলের মালা টালা ছিঁড়ে কতগুলো রিলস বানানো হলো তোমার দাদাভাইয়ের সঙ্গে, বোন আমি, আর বোন দেখো ঝাড় দিচ্ছে, এ দেখো ফুলের ছড়াছড়ি একবার দেখো, গুড্ডু জিন্স সব ছিঁড়ে মিলে কি করেছি আমরা সবাই মিলে, মালাগুলো কেউ পরতে বাকি নেই, সবাই একবার করে পরে নিয়ে রিলস বানানো হয়ে গেছে। তো বন্ধুরা চলো আজকের দিনটা খুব ভালো কেটেছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। শুভরাত্রি বন্ধুরা, টাটা টাটা করে দাও।
টাটা
এই বোন টাটা, বোন ঝাড়া নিয়ে টাটা করছে।
টাটা।
বন্ধুরা।